আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায়, তো সাথেই থাকুন, আপনাদের সাথে শেয়ার করব এখানে বাসাগুলো কেমন আর রাস্তাঘাট। দুবাইতে যে বন্যা হয়েছিল, রাস্তাঘাটের পরিস্থিতি এখন কেমন। আসলে বৃষ্টি হওয়ার পর যে বন্যাটা হলো, বন্যা হওয়ার পর আমরা আর বাসা থেকে বের হইনি। তো অনেকদিন পর আর বাসা থেকে বের হয়েছি, প্রায় দশ দিন পর। তো দেখুন রাস্তাঘাটের কি অবস্থা, এখনও পানি শুকায় নাই, প্রায় দশ দিন হয়ে গেছে, এখনও চারদিকে অনেক পানি রয়ে গেছে। এমনি রাস্তাতে কোনো পানি নাই, রাস্তার নিচে যে নিচা জায়গাগুলা ওগুলাতে অনেক পানি জমে আছে এখনও। আর মনে করেন অনেক জায়গায় যে পানিগুলা ওগুলা আর কি এখানে গাড়ি দিয়ে পানিগুলা নিয়ে এসে আর কি জায়গায় জায়গায় পানিগুলা ফেল ফেলতেছে। এই রাস্তা থেকে অনেক রাস্তা ডুবে রয়েছে পানিতে, ওখান থেকে আর কি গাড়ির সাহায্যে পানি আয় না, তারপর রাস্তার সাইড আর কি যেখানে ফাঁকা জায়গা আছে ওগুলা জায়গাতে আর কি পানিগুলা তারা রাখতেছে, যাতে কারো কোনো প্রবলেম না হয়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর গাছপালার রং, খুবই ভালো লাগে। কি দেশের মতোই এখানেও অনেক গাছ, প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর। তো সাথেই থাকুন। দেখুন এখানে কিন্তু স্কুল, স্কুলের পাশে পানির কি অবস্থা, পুরো রাস্তাটা ভরে রয়েছে। তো আমরা চলে আসছি তাদের বাসায়, আমি বাসাটা দেখাচ্ছি। বাসাটা পুরা গ্রামের, মানে অনেক গ্রামের অনেক সুন্দর যে গাছপালার দৃশ্য তাদের বাসায় পাওয়া যায়। দেখুন তারা অনেক গাছ লাগিয়েছে এখানে, মানে দেশের মতোই। এখানে লাল শাক লাগাইছে, তারপরে লেবুর গাছ আছে, পেঁপে গাছ, তারপরে নারিকেল গাছ, সব রকমেরই গাছ আছে কম বেশি। তারপরে এই পাশে আছে সিমের গাছ, আরও দেখা যাচ্ছে অনেক পেঁপে গাছ, মানে পুরো গ্রামের মতোই আর কি, তারা অনেক গাছ লাগাইছে। আর দেখুন এখানে আছে কবুতর, মুরগি, খুবই ভালো লাগে। আসলে তাদের বাসায় আসলে মনে হয় যে গ্রামে ফিরে গেছি, মনে হয় না যে দুবাইতে আছি আর কি, মনে হয় গ্রামের মতন আর কি। তাদের বাসাটা অনেক বড়, বিশাল বড় বাসা, আর দেখতেও সুন্দর।
তো এদিকে আমি পেঁপেগুলা দেখতেছিলাম, পেঁপেগুলা খুবই সুন্দর, পাকা পাকা হয়ে যাচ্ছে, আধা পাকা হয়ে রয়েছে আর কি। তো সাথে ফুলের গাছও আছে, অনেক রকমের গাছই লাগাইছে তারা, খুবই ভালো লাগে তাদের মানে এই পরিবেশটা আমার কাছে। এদিকে বাচ্চাদের খেলার জন্য আর কি গাছের সাথে রশি টাঙিয়ে দিছে। আসলে তাদের বাসার বাহিরে যতটা না সুন্দর, ভিতরটা তার থেকেও বেশি সুন্দর। তো যেহেতু এখানে মেহমান আছে আরও, তারা পর্দা করে, তো আমি ভিতরটা তেমন ভিডিও করলাম না, এই পুচকুগুলার ভিডিও করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।